বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি স্বামী অথবা স্ত্রীকে সারা জীবনের জন্য বাধ্য বশ করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী একটি আমল নিয়ে। এই আমলটিকে আপনি স্বামী অথবা স্ত্রীকে ছাড়া অন্য যার জন্যই করবেন, সেই ব্যক্তি সারা জীবনের জন্য আপনার বাধ্য এবং বশ হয়ে যাবে, এমনকি প্রেমে পাগল পাড়া হয়ে যাবে সারা জীবনের জন্য। সারা জীবন আপনার পেছনে পেছনে ঘুরতে বাধ্য হবে, আপনাকে ছাড়া কোনো কিছুই চিন্তা করতে পারবে না। তবে সতর্কবাণী হচ্ছে এই, এই আমলটিকে কোনো মতেই স্বামী অথবা স্ত্রী ছাড়া অন্য কারোর জন্য করতে পারবেন না। কারণ হচ্ছে এটি এমন একটি আমল, যখনই আপনি এটিকে স্বামী অথবা স্ত্রী ছাড়া অন্য কারোর জন্য করতে চাইবেন তখন এটি আপনার জন্য জায়েজ হবে না। কারণ হচ্ছে এই আমলের সাথে যে বিশেষ ফেরেশতারা রয়েছে, যে বিশেষ জিনেরা রয়েছে, তারা কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে সারা জীবনের জন্য প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ সৃষ্টি করার জন্যই নিয়োজিত। যখনই আপনি এটিকে অন্য কারোর জন্য করবেন তখন তারা বিষয়টিকে অন্যভাবে নেবে। হয়তোবা আপনার কাজ হয়ে যেতে পারে, কিন্তু পরবর্তীতে আপনার সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। এর জন্য কোনো মতেই স্বামী অথবা স্ত্রী ছাড়া অন্য কারোর জন্য এই আমলটি করবেন না। আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন আমাদের সমাজে এমন অনেক পরিবার রয়েছে, এমন অনেক স্বামী স্ত্রী রয়েছে যে তারা বিবাহিত জীবনে প্রথম দিকে অনেক ভালো ছিল অথবা তারা সম্পর্ক করে বিয়ে করেছে, কিন্তু দেখা যাচ্ছে যে দিন দিন তাদের সম্পর্কের অবনতি হচ্ছে, একে অপরকে সহ্য করতে পারছে না, বিনা কারণে তাদের মধ্যে ঝগড়াঝাটি লেগেই থাকছে। তাদের ব্যবহার দেখে আশেপাশের লোকজন তাদেরকে খারাপ বলছে, গোপনে তাদের ব্যাপারে অনেক খারাপ মন্তব্য করছে। কিন্তু তাদের এমন পরিস্থিতি হচ্ছে যে কিছুক্ষণ পরে ঝগড়া থেমে গেলে তারা নিজেরাই চিন্তা করে কেন ঝগড়া করলো, ঝগড়া করার কোনো কারণ খুঁজে পাচ্ছে না। আসলে এগুলো মূলত হয়ে থাকে দেখা যায় শ্বশুর বাড়ির লোকজন অথবা আশেপাশের লোকজন অথবা অন্যান্য শত্রুরা জাদু কুফরি করে অথবা জিন চালান দিয়ে স্বামী স্ত্রীর সম্পর্কটাকে একেবারে এত চরম খারাপ পর্যায়ে নিয়ে যায় যে কেউ কাউকে সহ্যই করতে পারে না। কিন্তু তাদেরকে বলবো যে যে সকল আল্লাহর দুশ্মনরা স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট করার জন্য, তাদের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করার জন্য, ঝগড়া সৃষ্টি করার জন্য, অশান্তি সৃষ্টি করার জন্য এই কাজগুলো করেন, তাদেরকে বলবো যে আপনারা হয়তোবা ক্ষণিকের জন্য তাদের সংসার অশান্তি সৃষ্টি করতে পারছেন, অথবা দেখা গেছে যে খারাপ কিছু করার মাধ্যমে তাদের সংসার নষ্ট করে দিচ্ছেন, কিন্তু কিয়ামতের দিন আপনার জন্য ভয়াবহ আযাবের ব্যবস্থা আল্লাহ তাআলা রেখেছেন। কারণ আল্লাহ তাআলা কখনোই শিরিককারীকে ক্ষমা করবেন না। অতএব তাদেরকে বলবো, খবরদার, সামান্যতম নিজের রাগ কুৎসার জন্য বা নিজের কিছু স্বার্থ হাসিল করার জন্য স্বামী স্ত্রীর মধ্যে কোনো মতেই জাদু কুফরি বাঞ্ছনা এবং জিন চালান দিয়ে তাদের সম্পর্ক নষ্ট করবেন না। তবে আমি আপনাদেরকে একটি কথা বলে রাখি যে কোনো মতে যদি কোনোভাবে এই আল্লাহর দুশ্মনরা, হতে পারে আপনার শ্বশুর বাড়ির লোকজন অথবা আশেপাশের শত্রু অথবা আপনার নিকটতম কোনো শত্রু অথবা আপনার চেনা শত্রু অচেনা শত্রু, কেউ যদি জাদু কুফরি করে জিন চালান দিয়ে আপনাদের সম্পর্ক নষ্ট করে রাখে, স্বামী আপনাকে একেবারেই সহ্য করতে পারে না, বিনা কারণে মারধর করে থাকে, গালিগালাজ করে থাকে, অথবা স্ত্রী আপনার একেবারে অবাধ্য, সবাইকে সহ্য করতে পারে, আপনাকে সহ্য করতে পারে না। আজকে আমি এমন একটি আমল আপনাদেরকে বলে দিব, জীবনে একবারের জন্য এই আমলটি আমি যেভাবে বলবো সেভাবে করে দেখবেন, সারা জীবনের জন্য সে আপনার বাধ্য এবং বশ হয়ে যাবে, প্রেমে পাগল পাড়া হয়ে যাবে, আপনার প্রতি এতটা দুর্বল হবে যে আপনাকে এক নজর না দেখলে সে পাগলের ন্যায় হয়ে যাবে। আপনি ছাড়া তার জীবনে আর অন্য কোনো কেউই থাকবে না। আপনি যদি আপনার স্বামীর জন্য করেন, আপনি ছাড়া পৃথিবীতে বেঁচে থাকা অবস্থায় তার জীবনে আর কোনো নারী থাকবে না। আর যদি আপনি আপনার স্ত্রীর জন্য করেন, ওই স্ত্রী আপনি ছাড়া পৃথিবীর কোনো পরপুরুষের দিকে ফিরেও তাকাবে না ইনশাআল্লাহ। তবে আমি যেভাবে বলবো সেই নিয়মে আমলটি করবেন। আপনারা যখন আমার চ্যানেল থেকে কোনো আমল করবেন, দেখবেন আপনাদের সামনে কিছু লেখা আকারে চলে আসতেছে। ওই যে কথাগুলো আছে ওখানে অনেক গুরুত্বপূর্ণ বিষয় লুকায়িত রয়েছে। প্রায় পঞ্চাশ পার্সেন্ট বিষয় ওই লেখাগুলোর মধ্যেই আমি দিয়ে দিই। কারণ হচ্ছে কোন সময় আমল করবেন, কিভাবে আমল করবেন, আমল করার সময় কি করা যাবে, কি করা যাবে না, কোন নিয়ম মেনে আমল করতে হবে, সব কিছুই, কোন সময় কোন আমল করতে হয়, কোন সময়ের জন্য কোন আমল করলে দ্রুত কামিয়াবি লাভ করবে, সব কিছু আমি ওইখানে লেখা আকারে আপনাদের কাছে পৌঁছে দিয়েছি। ওই লেখাগুলোর দিকে আপনারা অবশ্য অবশ্যই খুবই গুরুত্ব সহকারে পড়বেন, আর আমি যা বলছি খুব গুরুত্ব সহকারে শুনবেন, তারপরে আমল করবেন। এই আমলটি করার জন্য আপনাকে যেটি করতে হবে, সোমবার সকালবেলা একটি কাগজ নেবেন অথবা কোনো প্লেট অথবা আপনার খুশি যে কোনো সাদা কাগজ নিলেও চলবে। নেওয়ার পরে আপনি যেটি করবেন, ঠিক পবিত্র কোরআনের একটি সূরাতে নিয়ে যাচ্ছি। যদি নিজেরা লিখতে পারেন অবশ্যই কোনো আলেম ব্যক্তির সাহায্য নেবেন। আপনারা হচ্ছে আর যারা দেখে দেখে আরবি লিখতে পারেন তাদের জন্য আরো ভালো। তবে যদি কোনো কারণে দেখা যায় যে আপনারা নিজেরা লিখতে পারেন না, তাহলে অবশ্যই যে কোনো আলেম ব্যক্তির সাহায্য নিলেও আলহামদুলিল্লাহ আপনাদের অনেক উপকারে আসবে। আপনাদেরকে হচ্ছে দেখিয়ে দিচ্ছি পবিত্র কোরআন থেকে, একটু দয়া করে অপেক্ষা করবেন। এই যে হরকত দেওয়া আছে, প্রয়োজনে হরকত ছাড়াও লিখতে পারেন। আপনারা প্রথমেই কাগজের গায়ে শুরুতেই বিসমিল্লাহির রহমানির রহিম, এই যে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা রয়েছে লিখবেন। এরপরে আলাম নাশরাহ লাকা সাদরাক, এই পর্যন্ত লেখার পরে আপনাকে যেটি দেখতে হবে, একটু দয়া করে এদিকে লক্ষ্য রাখবেন। এখানে হচ্ছে আপনারা আগে ভালো করে দেখেন যে কি করতে হবে। আপনাদেরকে যেটি করতে হবে, আলাম তারা আলাম নাশরাহ লাকা সাদরাক, এটা লেখার পরে, দুঃখিত আলাম তারা বলে ফেলেছিলাম, মাফ করবেন, হবে হচ্ছে আলাম নাশরাহ লাকা সাদরাক। এতটুকু লেখার পরে আপনাদের যেটি করতে হবে, এই যে ইয়া রয়েছে, ইয়া লিখতে হবে। ইয়া লেখার পরে আপনারা যেটি করবেন সেটি হচ্ছে, আপনারা ইয়া লেখার পরে তার নাম লিখবেন। আপনারা যার জন্য আমল করবেন, যদি স্বামীর জন্য আমল করেন তাহলে স্বামীর নাম লিখবেন, যদি স্ত্রীর জন্য আমল করেন তাহলে স্ত্রীর নাম এখানে লিখবেন। যদি আপনি আপনার স্বামীর জন্য আমল করেন তাহলে যেটি করতে হবে, এই যে ইয়া লিখলেন এখানে, ইয়া লিখার পরে এখানে ধরেন আপনার স্বামীর নাম লিখবেন। স্বামীর নাম লিখার পরে আপনাকে একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখিয়ে দিচ্ছি। লিখার পরেই আপনাকে আরেকবার ইয়া লিখতে হবে, অথবা স্ত্রীর নাম লিখতেও যদি চান তাহলে তার নামের পরে এই নামের পরে আরেকবার ইয়া লিখতে হবে। ইয়া কিন্তু দুইবার হবে, অর্থাৎ এই যে ইয়া, তারপর হচ্ছে তার নাম, নাম লেখার পরে আবার ইয়া লিখবেন। ইয়া লেখার পরে আপনাকে সবচাইতে বেশি যেটার উপর গুরুত্ব দিতে হবে, যদি আপনার স্বামী হয় বা স্বামীর জন্য আমল করেন তাহলে আপনাকে তার নামের পরে ইয়ার পরে ইবনে লিখতে হবে। যদি আপনার স্ত্রীর জন্য আমল করেন ইয়ার পরে আপনি এই যে বিনতে লিখবেন, এরপরে তার মায়ের নাম লিখবেন। আপনারা বুঝতে পেরেছেন? এই নামগুলো আপনি চাইলে বাংলাতেও লিখতে পারেন, আরবিতেও লিখতে পারেন। এরপরে হচ্ছে আপনাকে যেটি করতে হবে, একটু ভালো করে আপনারা হচ্ছে দেখবেন, আমি ভালো করে আপনাদেরকে বুঝিয়ে বলে দেবেন ইনশাআল্লাহ। একটু মনোযোগ সহকারে আগে ভালো করে বুঝতে হবে যে আমি কি বলতে চাচ্ছি। যখন এই আলাম নাশরাহ লাকা সাদরাক লেখার পরে আপনি যেটি করবেন, যেভাবে বললাম ওইভাবে নাম লিখতে হবে। তারপরে ওয়াদানা আনকা উযরাক লেখার পরে আবারও আপনাকে হচ্ছে ওইভাবে আগের নিয়মে যা যা লিখেছেন নামের ক্ষেত্রে, ইয়ার পরে তার নাম, তারপর ইয়া, তারপরে হচ্ছে ইবনে অথবা বিনতে, তারপর তার মায়ের নাম, যেভাবে বলেছি আপনাদেরকে একটু আগে দেখিয়েছি সেটা লিখতে হবে। তারপরে এই যে আপনার তৃতীয় নাম্বার আয়াত আল্লাযী আনকাদা যাহরাক, আপনার হচ্ছে যাহরাকের পরে আবার হচ্ছে আপনি ওইভাবে নাম লিখবেন। এইভাবে এইখানে গিয়ে আবার হচ্ছে আপনারা হচ্ছে লিখবেন।
ওয়ারফা'না লাকা যিকরাক লেখার পরে আবার নাম লিখবেন। তারপর হচ্ছে এখান থেকে শুরু করে আপনার হচ্ছে যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত এসে এইখানে এসে আবার ওইভাবে নাম লিখবেন। তারপর হচ্ছে এখান থেকে এই পর্যন্ত এসে এখানে আবার নাম লিখবেন। এরপরে হচ্ছে আবার হচ্ছে ওয়া ইলা রাব্বিকা ফারগাব, অর্থাৎ শেষে আরেকবার হচ্ছে আপনি হচ্ছে যেভাবে নামের কথা বললাম সেভাবে হচ্ছে লিখবেন। যখন আপনার এভাবে লেখা শেষ হয়ে যাবে তখন আপনি যেটি করবেন সেটি হচ্ছে এইভাবে নাম লেখা শেষ হয়ে যাওয়ার পরে আপনাকে যেটি করতে হবে, এই যে সূরাটি আপনি হচ্ছে এভাবে লিখলেন, এই সূরাটিকে আপনার যেটি করতে হবে, এভাবে লেখার পরে এই সূরাটিকে সত্তর বার পাঠ করে শেষে তিনটি ফু দিতে হবে। তবে সেই ক্ষেত্রে শুধুমাত্র সূরাটির আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক এভাবে অর্থাৎ সূরাটি পাঠ করবেন। সেই ক্ষেত্রে আর আপনার এই নাম যে মাঝখানে আছে যেভাবে লিখেছেন এগুলো লেখার দরকার নেই বা বলার দরকার নেই। আপনি সেই ক্ষেত্রে শুধু সূরাটি সত্তর বার পাঠ করে ওই লেখার উপরে ফু দিবেন। লেখার উপর ফু দিয়ে আপনি যেটি করবেন, এই লেখাগুলোকে আপনি হচ্ছে পানিতে ভিজাবেন। পরিষ্কার পানির মধ্যে লেখা উঠে গেলে আপনি হচ্ছে সেই পানিটি যে কোনো খাবারের সাথে আপনি হচ্ছে তাকে খাওয়িয়ে দিবেন। এখন আপনাদের মধ্যে অনেকে রয়েছেন খাওয়াতে পারবেন না, দূর থেকে স্বামীকে প্রেমে পাগল পাড়া করতে চান, বাধ্য বশ করতে চান, আপনাকে ফেলে চলে গিয়েছে। এই ক্ষেত্রে খুবই দ্রুত আপনাদের জন্য আপনি হচ্ছে দূর থেকে প্রেমে পাগল পাড়া করার স্বামী অথবা স্ত্রীকে অথবা পছন্দের মানুষদেরকে দ্রুত আমল আপনাদের সামনে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। এছাড়াও দূর থেকে যে কোনো ব্যক্তিকে প্রেমে পাগল পাড়া করার, হাজির করার, বাধ্য বশ করার অসংখ্য আমল আমার চ্যানেলে দেওয়া রয়েছে। আর অনেক আমল আমার চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। অবশ্য অবশ্যই আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই এই ইজাজত নিয়ে আমল করবেন। আপনারা যারা কমেন্টের মাধ্যমে ইজাজত নিতে চান তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। আর যারা কথা বলার মাধ্যমে ইজাজত নিতে চান তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে কি বিষয়ে ইজাজত চান সেটি বলবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, আপনাদের কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।